এতদিন বাংলাদেশ ছিল নির্যাতিত, নিপীড়িত, কারোর কোনো অধিকার ছিল না, কথা বলার অধিকার ছিল না। স্বাধীন হয়েছে বাংলাদেশ, কিন্তু স্বাধীনভাবে কথা বলবেন এই সাহস আমাদের ছিল না, এই অধিকার আমাদের ছিল না। চাকরির অধিকার ছিল না, খাবারের অধিকার ছিল না, চলাফেরার অধিকার ছিল না, পোশাকের অধিকার ছিল না, সব কিছু একচেটিয়াভাবে চলতেছিল। জোর যার মুল্লুক তার, মাইট is right, সেই জাহিলি যুগের চাইতে ভয়ঙ্কর যুগে আমার এই বাংলাদেশ পরিণত হয়েছিল, ঠিক না বেঠিক? যদিও আমার কিছু ভাইয়েরা হয়তো মন খারাপ করতে পারেন, আপনি ভেবে দেখেন যে অত্যাচার মানুষের উপরে হয়েছে, এ অত্যাচার স্বাভাবিক কোনো অত্যাচার না। এই অত্যাচার যদি আপনার উপরে হতো তাহলে আপনার কেমন লাগতো? আপনি একটু নিজে মিলান তো। একটা জিনিস খেয়াল রাখতে হবে, বুঝতে হবে আমার ভাইয়েরা, নির্যাতন যত আসবে, অন্ধকার যত আসবে, অন্ধকার যত ঘনিয়ে আসবে, সকাল আসতে বেশি সময় লাগবে না, ঠিক না বেঠিক? আপনি মনে করেছিলেন 41, 71, 91 সাল পর্যন্ত থাকবেন, পারেননি, পারবেন না। কারণ ইতিপূর্বে ইতিহাস পড়ুন, ইতিহাস দেখুন, কোন জালেম কোনোদিন চিরস্থায়ী হতে পারেনি। তার বাস্তব প্রমাণ আমাদেরকে দেখিয়ে দিয়ে গেল এই শেখ হাসিনা। সে জুলুম করে মনে করেছিল সে চিরকাল টিকে থাকবে, পেরেছে? এমনকি চিরকাল টিকে থাকার জন্য 1 ঘন্টা আগে পর্যন্ত তিনি সেনাবাহিনীকে বলেছে, পুলিশ বাহিনীকে বলেছে, তোমরা কি ব্যাপার গুলি করছো না কেন, রাস্তা ক্লিয়ার করতেছো না কেন, মাঠ পরিষ্কার করতেছো না কেন, তোমরা গুলি চালাও, হত্যাকাণ্ড চালাও, হত্যাযজ্ঞ চালাও। সকলেই তাকে বোঝাচ্ছে, বুঝতেছে না। সে চিরকাল টিকে থাকবে এরকম ধান্দা। কারণ জালেমদের আশা সবসময় যে ক্ষমতায় চিরকাল টিকে থাকবে, কোনোদিন ওই ক্ষমতা থেকে নামবে না। কিন্তু আল্লাহ তাআলা তো আছেন নাকি? আল্লাহ বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ। আমি সব সময় সকলকে ধরি না, আমি ধরি না, ধরলে কিন্তু তাকে আর ছাড়ি না। আজকে কত ঘৃণিত হয়েছেন আপনি জাতির কাছে, আপনি কত ঘৃণিত হয়েছেন জাতির কাছে, আপনি দেশ থেকে পালাতে বাধ্য হয়েছেন, আপনি অন্য কোনো দেশেও ঠাঁই পাচ্ছেন। আমার তো মনে হচ্ছে খুব শর্ট টাইমে সব দেশ ত্যাগ করে আবার এই বাংলাদেশে ফিরে আসা লাগবে। কারণ জালেমকে কেউ নিতে চায় না, তার বাস্তব প্রমাণ দিকে টাকলা মুরাদ কত চেষ্টা করেছিল অন্য অন্য দেশে যাওয়ার জন্য। আমরা দেখেছি এয়ারপোর্টে যে জায়গায় মানুষ সবসময় পালায় সেই জায়গায় পর্যন্ত শুয়েছিল, আবার দেশে কিন্তু ব্যাক করা লেগেছে।
এজন্য ভাই জুলুম করা যাবে না, কারণ মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করবেন মানে কি? ইন্নামা সাবিলু আলাল্লাযিনা ইয়াযলিমুনান নাস, মানুষ হয়ে যারা মানুষের উপরে জুলুম করে তাদের বিরুদ্ধে আল্লাহ নিজে মামলা দায়ের করবে। এখন চলছে বিজয়ের মাস, সেই বিজয়ের মাসকে উপেক্ষা করে আজকে আমরা বিজয়ের একটি সূরা তেলাওয়াত করেছি, সূরাতুন নাসর, কোরআনে কারিমের 110 নম্বর সূরা। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন আসবে আল্লাহর সাহায্য ও বিজয়, তখন দেখতে পাবেন মানুষ দলে দলে ইসলামের মধ্যে সামিল হচ্ছে, ইসলাম কবুল করছে। তখন আপনি আল্লাহ তাআলার প্রশংসা করুন, পবিত্রতা বর্ণনা করুন, গুণকীর্তন করুন, শুকরিয়া আদায় করুন, মাগফিরাত কামনা করুন। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের তোমাদের তওবা কবুলকারী। তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তওবা কবুল করেন। এই হচ্ছে আয়াতে কারিমার বা এই সূরার সরল অর্থ। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, এই সূরাটা নাজিল হয়েছিল মক্কা বিজয়ের পর। তো সেই মক্কা বিজয়ের ঘটনাটা আমি আপনাদের সামনে আলোচনা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমরা সকলেই জানি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে তিনি নবুয়ত পান। নবুয়ত পাওয়ার পরে 13টি বছর মক্কার জীবনে অবস্থান করেন। সেখানে তিনি গোপনে প্রকাশ্যে আল্লাহ তাআলার দ্বীন প্রচার করেছেন, কালিমার দাওয়াত দিয়েছেন, কোরআনের দাওয়াত দিয়েছেন। দেয়াতে মানুষ, অল্প সংখ্যক মানুষ ইসলাম কবুল করলেও অধিকাংশ মানুষ তার বিরোধিতা করেছে, তার উপরে নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালিয়েছে, 3টা বছর কারাগারে বন্দী করেছে শিয়াবে আবু তালেবের জেলখানায়। তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছে, দন্দান মোবারক শহীদ করেছেন, তার স্বজন হারিয়েছেন, তার সঙ্গী সাথীদেরকে হারিয়েছেন। 13টা বছর অত্যন্ত কষ্টে তার জীবন অতিবাহিত হয়েছে। কাফেরদের নির্যাতন নিপীড়ন কারণে আল্লাহ পাকের অর্ডারে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করতে বাধ্য হয়েছিলেন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবী প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরতের নির্দেশ পেলেন, হিজরতের নির্দেশ পাওয়ার পরে তিনি তখন কাবা শরীফে দায়িত্বে ছিলেন। কাবা শরীফের চাবি যার কাছে ছিল তার নাম হচ্ছে উসমান বিন তালহা। কি নাম? উসমান বিন তালহা। এই উসমান সেই সাহাবী, খলিফা উসমান না, খলিফা উসমানের নাম হচ্ছে উসমান বিন সফফান রাদিয়াল্লাহু আনহু, যাকে বলা হয় জুন্নুরাইন। কারণ বিশ্বনবীর দুইটা মেয়েকে তিনি পরপর বিবাহ করেছিলেন। জামাইয়ের প্রতি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত খুশি ছিলেন যে তিনি বলেছেন, যদি আমার আরেকটি বিবাহ উপযুক্ত মেয়ে থাকতো আমি সেটাকেও উসমানের সাথে বিবাহ দিতাম। আল্লাহু আকবার। কত ভালো জামাই, কত সুন্দর জামাই যে শ্বশুর তার প্রতি খুশি হয়ে এই কথা পর্যন্ত বলেছেন। আর আমাদের অবস্থা কি, একটা দেওয়ার পরে ওটা ছাড়াতে পারলে আমরা বাঁচি, কারণ আমাদের যে চরিত্র, কথা বলেন ঠিক কি না? সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, কাবা ঘরের চাবি দায়িত্ব ছিল উসমান বিন তালহা। উসমান বিন তালহাকে আমার নবী প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ডেকে বলছেন, উসমান বিন তালহা, দয়া করে তুমি আমাকে কাবা ঘরের চাবিটা একটু দাও। তুমি যদি কাবা ঘরের চাবিটা আমাকে দাও তাহলে আমি 2 রাকাত নামাজ আদায় করব, তারপরে তোমাকে আবার চাবিটা ফেরত দিয়ে দেব। কারণ আমার হিজরতের অর্ডার হয়ে গিয়েছে, আমি আর কিছুক্ষণ পরেই হিজরত করব, জানি না আর কোনো দিন এই আমার জন্মভূমি মাতৃভূমি মক্কাতে কাবাতে আসতে পারবো কিনা আমি জানি না। তুমি যদি চাবিটা দাও আমি 2 রাকাত নামাজ আদায় করে মাতৃভূমি ত্যাগ করতে পারি। উসমান বিন তালহা তিনি ডেকে বললেন, না না মুহাম্মদ, তোমাকে চাবি দেওয়া যাবে না। তোমার মতো একটা নিকৃষ্ট মানুষকে কাবা ঘরের চাবি দিয়ে আমি কলঙ্কিত হতে চাই না। আমার নবী প্রিয় নবীকে নিকৃষ্ট মানুষ বলে, নাউজুবিল্লাহি মিন জালিক।
অনেক অনুনয় বিনয় করলেন আমার নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা রাকাত নামাজ আদায় করার জন্যে বহুবার তাকে রিকোয়েস্ট করলেন, কিন্তু কোনোভাবেই সে কর্ণপাত করল না। আমার নবীকে চাবিটা দিল না, কাবা ঘরের দরজাটা খুলে দিল না। মনে বড় ব্যথা নিয়ে, কষ্ট নিয়ে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে হিজরত শুরু করলেন। সামনে এক পা বাড়ায়, আবার পিছনের দিকে ফিরে তাকায়, মনে হচ্ছে কি যেন রেখে যাচ্ছে, মাতৃভূমি ছেড়ে চলে যাচ্ছে, অত্যন্ত কষ্ট হচ্ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডেকে বললেন, ওগো মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বারবার কেন পিছন দিকে ফিরে তাকাচ্ছেন? আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, আবু বকর, যদি আজকে আমাকে এরা হিজরত করতে বাধ্য না করত, আমি আল্লাহর কসম করে বলছি, কখনো আমি আমার মাতৃভূমি ছেড়ে অন্য কোনো জায়গায় যেতাম না। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করলেন মক্কা থেকে মদিনায়। যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করলেন। সুবহানাল্লাহ পড়েন। 13টা বছর নির্যাতিত হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা তুলে দিলেন। তিনি একজন রাষ্ট্রনায়ক ছিলেন, একজন বিচারপতি ছিলেন, একজন যোদ্ধা ছিলেন, একজন সেনাপ্রধান ছিলেন। অনেকগুলো দায়িত্ব আমার নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেছেন। আমার নবী শুধু মসজিদের মাদ্রাসার ভিতর আদর্শ নয়, আমার নবী মসজিদ মাদ্রাসার মধ্যে যেরকম আদর্শ দেখিয়েছেন, ঠিক তেমনি গোটা সমাজ এবং রাষ্ট্রের মধ্যে তার আদর্শ বিদ্যমান রয়েছে। এই জন্য গোটা সমাজ মসজিদে এবং মাদ্রাসায় যেরকম আদের নবীর আদর্শ পালিত হয়, ঠিক সেরকমভাবে গোটা দেশ এবং সমাজের ভিতরে আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন করতে হবে। তাহলে ওই দেশ, ওই রাষ্ট্র আল্লাহর জান্নাত হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। তাহলে আমার নবী শুধু মসজিদের মেম্বারে বসে সুন্দর সুন্দর কথা বলে শুধু সাহাবীদেরকে খুশি রাখতেন না, তিনি একজন রাষ্ট্রনায়ক ছিলেন, তিনি রাষ্ট্রের দায়িত্ব পালন করেছেন। অর্থাৎ নবীর যারা ওয়ারেস, নবীর যারা উত্তরসূরি, নবীর যারা উম্মত, তারাও রাষ্ট্রের দায়িত্ব পালন করতে পারবে, রাষ্ট্রের সেবা করতে পারবে।
অর্থাৎ প্রত্যেকটা সেক্টরে সেক্টরে আমার নবীর আদর্শ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপনি বিবাহ করতে যাবেন, সেইখানেও আল্লাহর নবীর আদর্শ রয়েছে। আপনি চাকরি করবেন, সেইখানেও আল্লাহর নবীর আদর্শ রয়েছে। আপনি ব্যবসা বাণিজ্য করবেন, চাকরি করবেন, যা কিছু করেন না কেন, আপনার পরিবার নীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, সব জায়গায় আল্লাহ তাআলার আদর্শ বিদ্যমান রয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ লুকিয়ে রয়েছে রাসূলুল্লাহর জীবনে। সুবহানাল্লাহ পড়েন। আদর্শ নিতে হবে কার? কিন্তু আমার দেশের মানুষ আদর্শ নেয় কার্ল মার্কস, লেনিনের, শাকিব খানের, সালমান খানের, শাহরুখ খানের আদর্শ, বর্বর শাসকদের আদর্শ আমার বাংলার মানুষেরা নিজেদের ভিতরে লালন করে। কোনো আদর্শেই পাত্তা হবে না, কোনো আদর্শের খানা হবে না আল্লাহ তাআলার নবীর আদর্শের কাছে। কোনো শাসক, কোনো গায়ক, কোনো নায়ক কোনোদিন উত্তম আদর্শ হতে পারে না। উত্তম আদর্শ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতর লুকিয়ে রয়েছে। পৃথিবীতে সকলের ভিতরে ত্রুটি বিচ্যুতি, চরিত্রের ব্যাপারে কথা আছে, চরিত্রের ব্যাপারে ত্রুটিপূর্ণ থাকতে পারে, কিন্তু আমার আল্লাহ তাআলার নবীর যে কোনো চরিত্রে কোনো কালারিং নেই, কলঙ্ক নেই, তার চরিত্র একবার খাঁটি, সুমধুর, উত্তম চরিত্র তার। সেটা আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরা কলামের 3 নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি সুমধুর উত্তম চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ পড়েন। আপনি যার আদর্শ তালাশ করবেন সেই আদর্শের মধ্যে ভেজাল আছে, কিন্তু আমার নবীর আদর্শে কোনো ভেজাল নেই। আমার ভাইরা বন্ধুগণ, আমার নবী প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টা বছর মদিনার রাষ্ট্রের দায়িত্ব পালন করলেন। অনেক ঘটনা বিদ্যমান রয়েছে, সব ঘটনা বলতে গেলে অনেক কয়দিন সময় লাগবে। আমি সংক্ষেপে টাচ দিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। আমার ভাইয়েরা বন্ধুগণ, আমার নবী প্রিয় নবী সিদ্ধান্ত নিলেন যে মক্কা বিজয় করতে হবে। মক্কা বিজয় করার জন্য প্রস্তুত হলেন। তার সাথে 10,000 সৈন্য রওনা হলো মক্কা অভিমুখে।
আমার ভাইয়েরা বন্ধুগণ, মক্কা অভূমিকে রওনা হওয়ার পর এই ঘটনা ওই মক্কার মানুষদের মধ্যে প্রচার হয়ে গেল, খবর হয়ে গেল যে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10,000 সৈন্য নিয়ে মক্কা আক্রমণ করতে আসতেছে, মক্কা বিজয় করে ছাড়বেন। এই ঘটনা যখন প্রচার হয়ে গেল, সকলেই এই খবর শোনার পরে ভয়ে ভীত সন্তুষ্ট হয়ে গেল। না জানি মুহাম্মাদের সাথে আমরা কি আচরণ করেছি, কি খারাপ আচরণ করেছি, সেই কারণে আজকে না জানি আমাদের সাথে কি আচরণটা তিনি করবেন, আজকে আমাদেরকে ধ্বংসযোগ্য পরিণত করবেন, এই মক্কাকে ধ্বংসস্তূপে পরিণত করবেন। এরকম অনেকে নিজেদের মধ্যে এই কথা চিন্তা করছেন আর ভয়ে ভীত সন্তুষ্ট হয়ে যাচ্ছে। এক বৃদ্ধা মহিলা তিনি চিন্তা করলেন, মোহাম্মদ যদি আসে, সন্ত্রাসী যদি আসে, আজকে আমাদেরকে ধ্বংস করবে, সুতরাং আমি এর ভিতর কি করব? মোহাম্মদের সাথে, মক্কাবাসীর সাথে যুদ্ধ হবে, সেখানে আমি থেকে কি করব? আমি নিরাপদ একটা স্থানে আশ্রয় স্থান করে নিয়ে সেখানে থাকব। যখন এই যুদ্ধ শেষ হয়ে যাবে তখন আমি আবার ফিরে আসব। এই বুদ্ধা মহিলাটা রওনা দিয়েছে। ঘটনাক্রমে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই বৃদ্ধা মহিলার দেখা হয়ে গেল। আল্লাহর নবী ডেকে বললেন, মা আপনি কোথায় যাচ্ছেন? বৃদ্ধা মা আপনি কোথায় যাচ্ছেন? তখন ওই বৃদ্ধা মহিলা ডেকে বলল, তুমি কি জানো না গোটা মক্কায় খবর হয়ে গিয়েছে যে মোহাম্মদ তার দলবল নিয়ে, সৈন্য নিয়ে মক্কা আক্রমণ করতে আসছে, এই জন্য আমি নিরাপদ স্থানে আশ্রয় নিতে যাচ্ছি। তুমি এখন কোথায় যাচ্ছ? ওদিকে যাওয়ার দরকার নেই, তুমিও নিরাপদ স্থানে অবস্থান করো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলছেন, বৃদ্ধা মা আপনি কোথায় যাবেন? বৃদ্ধা মহিলাটা ডেকে বলল, ওই পাহাড়ের পাদদেশে আমি যেতে চাই, ওখানে যাব। বিশ্বনবী ডেকে বললেন, আপনি যে ব্যাগপত্র ঘটি বাটি যা কিছু নিয়েছেন ওইগুলো আমার কাছে দেন, আমি ওইগুলো নিয়ে আপনার যেখানে যাবেন সেই স্থানে আমি পৌঁছায়া দেব। বৃদ্ধা মহিলা ডেকে বলছে, না না, তোমাকে এই আমার মাল সামানগুলো দিয়ে আসা লাগবে না, কারণ ওগুলো দিতে যদি তুমি টাকা নাও, এই কারণে আমার জিনিস আমি নিয়েই যাব, নিজে নিতে পারবো।
বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, বৃদ্ধা মা, আমাকে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, কোনো কিছু দেওয়া লাগবে না, আমি এমনিতেই আপনার এই জিনিসপত্রগুলো নিয়ে আপনার স্থানে পৌঁছায় দিয়ে আসব। বৃদ্ধা মহিলা হাঁটে, আমার নবী প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মালপত্রগুলো নিয়ে হাঁটতেছেন। এক পর্যায়ে আশ্রয় স্থানে যখন পৌঁছালেন, মাল জিনিস যখন দিয়ে সুন্দরভাবে ভালো ভালো কথা বলে যখন আমার নবী প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়গা ত্যাগ করে ফিরে আসছেন মক্কা অভিমুখে, তখন ওই বৃদ্ধা মহিলা ডেকে বলছে, ইয়া শাবাব, হে বালক, এদিকে আসো, তুমি কে? তোমার নামটা তুমি একটু যদি বলতে তাহলে ভালো হতো, কারণ তোমার মতো এত ভালো মানুষ, এত সুন্দর মানুষ, এত সুন্দর ব্যবহার আচরণ, মানুষের উপকার করে, এরকম মানুষ আমি মক্কার জীবনে আমার জীবনে কোনোদিন দেখি নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলছেন, বুড়িমা, আপনি যার ভয়ে মক্কা থেকে পালিয়ে নিরাপদ স্থানে আসলেন, আমি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু। বৃদ্ধা মহিলা অবাক হয়ে গেলেন, যার ভয়ে আমি পলায়ন করছি, আসলে তুমি তো অসাধারণ মানুষ, তোমার চরিত্র এত সুন্দর, এত ভালো, আমি এতদিন তোমাকে ভুল বুঝেছি জানি না। যার চরিত্র এত সুন্দর, যার আদর্শ এত সুন্দর, আমি আর বসে থাকতে পারি না ইসলাম কবুল না করে। আমি আজকেই তোমার হাতে বায়াত গ্রহণ করতে চাই, আমি ইসলাম গ্রহণ করতে চাই। তখন আমার নবী কালেমা পাঠ করিয়ে তাকে ইসলাম কবুল করালেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইটাই রসুলের আদর্শ, এইটাই আমাদের নবীর আদর্শ। যার ভয়ে পালাচ্ছে আরও তিনি তাকে সাহায্য করে দিয়ে তার নিরাপদ স্থানে পৌঁছায় দিয়ে আসছেন। আর আমরা হলে কি করতাম? ঘর বাড়ি ভেঙে চুরে একেবারে আগুন জ্বালিয়ে দিতাম। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের ভিতর যদি এরকম উগ্রতা থাকে, সন্ত্রাসী কর্মকাণ্ড যদি আমাদের দ্বারা ঘটে, তাহলে নবীর আদর্শ তো আমাদের ভিতরে বাস্তবায়ন হচ্ছে না। আমাদের আদর্শ দেখে বিধর্মীরা আমাদের দলে ভিড়বে, মুসলিম হবে, ঈমান আনবে। বামপন্থী যে দলগুলো আছে, আমাদের এই আচরণ দেখে তারা আমাদের দলে ভিড়বে। কারণ ওয়ারাআইতান্নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আদর্শ, সুন্দর আদর্শ দেখে, চরিত্র দেখে দেখবেন হে নবী, আপনার ভিতরে, ইসলামের ভিতরে, দ্বীনের ভিতরে দলে দলে মানুষ প্রবেশ করছে। এজন্য উত্তম আদর্শ দেখতে হলে দুনিয়ায় যারা আমার নবী, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13টা বছর নির্যাতিত হয়েছেন, নিপীড়ন হয়েছেন, তার উপরে অসাধারণ, অকল্পনীয়, অবাস্তবীয় নির্যাতন তার উপরে চালিয়েছে। এই ধৈর্য ধরে তিনি দ্বীনের দাওয়াত, কালিমার দাওয়াত পৌঁছে দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আরও মর্যাদার স্থানে পৌঁছে দিয়েছেন। আজকের বাংলার জমিনে যারা নির্যাতিত, নিষ্পেষিত, কালিমাওয়ালা, ইসলামওয়ালা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও সম্মানিত করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এতদিন বাংলাদেশ ছিল নির্যাতিত, নিপীড়িত, কারোর কোনো অধিকার ছিল না, কথা বলার অধিকার ছিল না। স্বাধীন হয়েছে বাংলাদেশ, কিন্তু স্বাধীনভাবে কথা বলবেন এই সাহস আমাদের ছিল না, এই অধিকার আমাদের ছিল না। চাকরির অধিকার ছিল না, খাবারের অধিকার ছিল না, চলাফেরার অধিকার ছিল না, পোশাকের অধিকার ছিল না, সব কিছু একচেটিয়াভাবে চলতেছিল। জোর যার মুল্লুক তার, মাইট is right, সেই জাহিলি যুগের চাইতে ভয়ঙ্কর যুগে আমার এই বাংলাদেশ পরিণত হয়েছিল, ঠিক না বেঠিক? যদিও আমার কিছু ভাইয়েরা হয়তো মন খারাপ করতে পারেন, আপনি ভেবে দেখেন যে অত্যাচার মানুষের উপরে হয়েছে, এ অত্যাচার স্বাভাবিক কোনো অত্যাচার না। এই অত্যাচার যদি আপনার উপরে হতো তাহলে আপনার কেমন লাগতো? আপনি একটু নিজে মিলান তো। একটা জিনিস খেয়াল রাখতে হবে, বুঝতে হবে আমার ভাইয়েরা, নির্যাতন যত আসবে, অন্ধকার যত আসবে, অন্ধকার যত ঘনিয়ে আসবে, সকাল আসতে বেশি সময় লাগবে না, ঠিক না বেঠিক? আপনি মনে করেছিলেন 41, 71, 91 সাল পর্যন্ত থাকবেন, পারেননি, পারবেন না। কারণ ইতিপূর্বে ইতিহাস পড়ুন, ইতিহাস দেখুন, কোন জালেম কোনোদিন চিরস্থায়ী হতে পারেনি। তার বাস্তব প্রমাণ আমাদেরকে দেখিয়ে দিয়ে গেল এই শেখ হাসিনা। সে জুলুম করে মনে করেছিল সে চিরকাল টিকে থাকবে, পেরেছে? এমনকি চিরকাল টিকে থাকার জন্য 1 ঘন্টা আগে পর্যন্ত তিনি সেনাবাহিনীকে বলেছে, পুলিশ বাহিনীকে বলেছে, তোমরা কি ব্যাপার গুলি করছো না কেন, রাস্তা ক্লিয়ার করতেছো না কেন, মাঠ পরিষ্কার করতেছো না কেন, তোমরা গুলি চালাও, হত্যাকাণ্ড চালাও, হত্যাযজ্ঞ চালাও।
সকলেই তাকে বোঝাচ্ছে, বুঝতেছে না। সে চিরকাল টিকে থাকবে এরকম ধান্দা, কারণ জালেমদের আশা সবসময় যে ক্ষমতায় চিরকাল টিকে থাকবে, কোনোদিন ওই ক্ষমতা থেকে নামবে না। কিন্তু আল্লাহ তাআলা তো আছেন নাকি? আল্লাহ বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ। আমি সবসময় সকলকে ধরি না, আমি ধরি না, ধরলে কিন্তু তাকে আর ছাড়ি না। আজকে কত ঘৃণিত হয়েছেন আপনি জাতির কাছে, আপনি কত ঘৃণিত হয়েছেন জাতির কাছে, আপনি দেশ থেকে পালাতে বাধ্য হয়েছেন, আপনি অন্য কোনো দেশেও ঠাঁই পাচ্ছেন। আমার তো মনে হচ্ছে খুব শর্ট টাইমে সব দেশ ত্যাগ করে আবার এই বাংলাদেশে ফিরে আসা লাগবে, কারণ জালেমকে কেউ নিতে চায় না। তার বাস্তব পরিমাণ দিকে টাকলা মুরাদ কত চেষ্টা করেছিল অন্য অন্য দেশে যাওয়ার জন্য। আমরা দেখেছি এয়ারপোর্টে যে জায়গায় মানুষ সবসময় পালায় সেই জায়গায় পর্যন্ত শুয়েছিল, আবার দেশে কিন্তু ব্যাক করা লেগেছে। এজন্য ভাই জুলুম করা যাবে না, কারণ মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করবেন মানে কি? ইন্নামা সাবিলু আলাল্লাযিনা ইয়াযলিমুনান নাস, মানুষ হয়ে যারা মানুষের উপরে জুলুম করে তাদের বিরুদ্ধে আল্লাহ নিজে মামলা দায়ের করবে। এর থেকে আমাদের শিক্ষা নিতে হবে ভাই, যে যে দায়িত্ব আমরা পাই না কেন, কোনো জায়গায় মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করা যাবে না। কারণ আমরা শিক্ষা পেয়েছি, কোনো জালেম কোনোদিন চিরস্থায়ী হয় না, চিরকাল ওই জায়গায় টিকে থাকা যায় না। এমনকি তার বাপের অবস্থা কি করতেছে, মোড়ে মোড়ে মূর্তি দেখেছি, সেই মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে তছনছ করে ফেলতেছে। এমনকি দেখলাম যে মাথার উপরে প্রস্রাব পর্যন্ত করতেছে। এগুলো কি আপনার দেখতে ভালো লাগতেছে? আপনি জোর করে ক্ষমতা নিয়ে পড়েছিলেন, মানুষের ভোটের অধিকার দেননি, বাক স্বাধীনতা দেননি, সব কিছু আপনি কেড়ে নিয়েছেন। আজকে আপনার ক্ষমতা কোথায়? নিজের ঘরে আগুন লাগিয়ে দিয়ে বলেছেন যে অমুকরা করেছে। মূর্তি ভাঙার অপরাধে আপনি নিয়ে গিয়েছেন। এখান থেকে আর একটা কথা আমি আমার ভাইদেরকে বলতে চাই, যেই মূর্তি আপনারা এই বাংলাদেশ থেকে ভেঙে ফেললেন, ওই মূর্তি যেন আর কোনো দলের লোক, কোনো কেউ যেন আর এই বাংলাদেশে যেন তৈরি না করতে পারে, সেদিকে সচেষ্ট থাকতে হবে মুসলমান, ঠিক না বেঠিক? কোন দলে যে যে দলের ক্ষমতায় আসুক না কেন, এই বাংলার জমিনে যেন আর কেউ মূর্তি তৈরি না করতে পারে, কারণ মূর্তি ভাঙা রসুলের সুন্নাত। তাই বলে আমরা সংখ্যালঘু যারা আছে, বিধর্মী যারা আছে, তারা অন্য ধর্ম পালন করে, তারা আমাদের ধর্মে না, তাদের মন্দির আমরা কখনো ভাঙতে পারি না। তাদের মন্দিরের, তাদের থাকার সর্বাত্মক নিরাপত্তা মুসলমানদের দিতে হবে।
মুসলমান কখনো মূর্তি পূজা করতে পারে না, মূর্তি স্থাপন করতে পারে না। বাংলাদেশে যেন আর কখনো কোনোদিন যেন এরকম মূর্তি তৈরি না হয়, সে যে আসুন। আমার ভাইয়েরা, বন্ধুগণ, তাহলে রসুলের যে আদর্শ যারা এই বাংলার জমিনে লালন করেছে, যাদের ভিতরে রসুলের আদর্শ ছিল, দিনে দিনে সেই আদর্শের ভিতরে আপনারা আদর্শিত হওয়ার জন্য, সেই দলে আসার জন্য, সেই দিকে ধাবিত হওয়ার জন্য আপনাদেরকে বিনীতভাবে আহ্বান থাকবে আমার। কারণ আল্লাহ তাআলার কথা, যখন বিজয় আসবে দেখবেন দলে দলে মানুষ সব ইসলামের মধ্যে আসতেছে। আপনারাও সকলেই ইসলামের দিকে ধাবিত হওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ ইসলাম ছাড়া কোনো উপায় নেই। ইসলাম ছাড়া আমার আপনার কোনো উপায় নেই। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, অনেক কথা বলে ফেললাম। অনেকেই এই যে মক্কা বিজয়ের পরে যে বিষয়টা, আমার নবী, প্রিয় নবী মোহাম্মদ রাসুলুল্লাহর উপরে যারা 13টা বছর নির্যাতন করেছিলেন, তাদেরকে তিনি সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছিলেন। এজন্য যারা অন্যায় করেছিল তাদের শাস্তি যদিও হবে, তারপরে আমরা চেষ্টা করব আমরা সকলকে ক্ষমা করে দেওয়ার জন্য। আর আপনারা যারা নির্যাতন করেছিলেন আপনারাও সংশোধন হন, নিজেদেরকে সংশোধন করেন, ভুল স্বীকার করেন, তওবা করেন। তওবা করে আপনারা ইসলামের ভিতরে দীক্ষিত হয়ে যান। ইসলামের মানুষ আপনাদেরকে নিরাপত্তা দেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল।